যার রাষ্ট্র সবার। একজন হিন্দুর যেমন এই দেশে অধিকার রয়েছে, একজন মুসলমানের ঠিক সম অধিকার রয়েছে। আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব। পিরোজপুরের হাজার বছরের ঐতিহ্য আপনি দেখেন নাই? আমরা আখড়াবাড়ি এবং আমাদের জাতীয় মসজিদ, বড় মসজিদ পাশাপাশি অবস্থান করি। এটি কখনোই কোনো অসাধু চক্র কোনো বড় ধরনের ঘটনা ঘটাতে পারে না। আমরা বিশ্বাস করি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে দিয়ে যে দেশ তৈরি হয়েছে, সাম্য মানবিকতা, সেই দেশ আমরা লালন করি। কিন্তু 16 বছরের ইতিহাস সাম্য ছিল না, মানবিকতা ছিল না। কারণ হিন্দু ভাইরা যারা আছেন একটু শুনবেন মুরব্বী, অর্পিত সম্পত্তি আইন বাতিল হলো না কেন? কারণ 72 থেকে যারা আপনাদের জমি দখল করে আছে সে তো বিএনপির কেউ নয়। ওই যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতারা আপনার জমি বাড়ি দখল করে আছে, আপনার জায়গায় তার বাড়ি করেছে, আপনার জায়গায় তার বসত বাড়ি, বাগান বাড়ি করেছে, আপনি তো তার কাছে পারছেন না। সে কারণেই অর্পিত সম্পত্তি আইন বাতিল হয়। অথচ আমি যদি